টকশোতে এখন এক ধরনের একচেটিয়া আধিপত্য। পরিচিত কিছু মুখ নিয়মিত জামায়াতের বিরুদ্ধে তথ্য সন্ত্রাস চালিয়ে যাচ্ছেন। মিথ্যা, বিকৃতি তথ্য, আবেগনির্ভর ভাষায় তারা গড়ে তুলছেন এক বিভ্রান্তিকর ন্যারেটিভ। এই চিত্রের বিপরীতে উঠে এসেছেন এক ভিন্ন ধারার নারী, marziamomtaz। মারদিয়া মমতাজের কথা শুনে প্রথমে অনেকেই ভাবেন তিনি হয়তো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কেউ, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। তিনি এসএসসি ও এইচএসসি পাশ করেছেন আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে। এরপর স্নাতক করেছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। মাস্টার্স করেছেন এমআইএসটি থেকে। দুই হাজার সতেরো সাল থেকে শিক্ষকতা করছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। পাশাপাশি কাজ করছেন ফ্যামিলি এইডে, যেখানে পারিবারিক সহিংসতা, দেনমোহর, উত্তরাধিকার নিয়ে কাজ হয়। টকশোতে মারদিয়া কখনো উত্তেজিত হন না। তার ভাষা ভদ্র, যুক্তিনির্ভর। কম কথায় তিনি প্রতিপক্ষকে ঘায়েল করতে পারেন। জটিল বিষয়কে সহজভাবে উপস্থাপন করার দক্ষতা তাকে আলাদা করে তুলেছে। বর্তমানে জামায়াতের পক্ষ থেকে স্ক্রিনে একাই লড়ছেন মারদিয়া। বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি সব পক্ষের শতাধিক মুখের বিপরীতে তার একার যুক্তি, তবুও তিনি পিছুপা নন। তার কথা শুনে মুগ্ধ হচ্ছেন সাধারণ মানুষ। ফেসবুক, ইউটিউবে তাকে নিয়ে চলছে আলোচনা, প্রশংসা, বিতর্ক। জামায়াতের উচিত এখনই ভাবা, স্ক্রিনের লড়াই কেবল মারদিয়ার একার দায়িত্ব নয়। ছাত্রী সংস্থার সাবেক নেত্রীদের মধ্য থেকে যারা যুক্তি দিয়ে কথা বলতে পারেন তাদের সামনে আনা দরকার। প্রয়োজনে মারদিয়ার নেতৃত্বে প্রশিক্ষণের ব্যবস্থা করা যেতে পারে, কারণ আগামী দিনের লড়াই হবে মাঠে যেমন, স্ক্রিনেও তেমন। marziamomtaz এখন শুধু একজন টকশো বক্তা নন, তিনি হয়ে উঠেছেন এক প্রতীক, যে প্রতীক সত্য, যুক্তি আর সাহসের। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আপনার মতামতই আমাদের শক্তি।